নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম দুধে দুই চামচ আটা দিয়ে মন পাগল করা দুর্দান্ত স্বাদের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। দুধের সাথে মাত্র দুই চামচ আটা মিশিয়েই যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায় কখনো ভাবতেই পারবেন না। রেসিপিটা এতটাই সুন্দর হয় যে দেখা মাত্রই আপনাদের বানাতে ইচ্ছা করবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম হাফ লিটার লিকুইড দুধ। জলটা দিলাম কারণ দুধ যাতে কড়াইয়ের নিচে লেগে না যায় সেই কারণে। যে পাত্রে লিকুইড দুধ বা গরুর দুধ জাল করবেন তার আগে অল্প একটু জল দিয়ে তারপরে দুধটাকে দেবেন। দেখবেন দুধ জাল করার পরে কড়াইয়ের নিচে একেবারেই লেগে যাবে না। দুধ যেহেতু আগে থেকে জাল করা নেই সেই জন্য কিন্তু প্রথমে খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে। এইরকম ভাবে বেশ খানিকক্ষণ মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়ে দুধটাকে অনেকটা পরিমাণে ঘন করে নেব। আমি এই কাজটা করতে থাকি আর আপনারা আমাকে অবশ্যই এই সময়টা কমেন্টসে জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমার আজকের এই রেসিপিটা দেখছেন, তবেই না আমি আপনাদের কমেন্টসে ধন্যবাদ জানাতে পারবো। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে দুধ জাল করে নিয়েছি। আর এখন বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এখানে দেখুন ওই চা চামচ মেপে মোটামুটি চার চা চামচ নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের মধ্যে দিয়ে এখন খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম অফ করে তারপরে গুঁড়ো দুধ দেবেন, দেখবেন খুব সহজেই লিকুইড দুধের সাথে মিশে যাবে, একেবারেই দলা পাকিয়ে যাবে না। খুব ভালো করে দেখুন গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। বাড়িতে আমরা যে চামচ ব্যবহার করি সেই চামচ মেপেই এক চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর এই সময়টা গ্যাসের ফ্লেমটাকে আমি অফই রেখেছি। এখন আর গ্যাসটা অন করব না। এইরকম ভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি গুঁড়ো দুধ আর ঘি দিয়ে। এখন দুধটাকে সাইডে সরিয়ে রাখবো। এই সময়টা আমরা বাকি কাজটা কমপ্লিট করে নেব। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে নিয়ে হাফ চামচ দিয়ে দিলাম ঘি। ঘি দিয়ে ঘিটা খুব ভালো করে প্যানের চারিদিকে মাখিয়ে নিলাম। এরপর একটা বাটির মধ্যে নিয়েছি বড় চামচে দুই চামচ আটা। আটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে ঘিয়ের সাথে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধুরা এই সময়টা আমি কিন্তু একদমই লোতে রেখেছি। বেশ কিছুক্ষণ এইরকম ভাবে ভেজে নেব যতক্ষণ না আটার যে কাঁচা গন্ধটা সেটা একেবারেই চলে যাচ্ছে আর বেশ একটা হালকা ভাজা ভাজা রং ধরছে। তবে আটা যেন একেবারে পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা বাড়িয়ে দিয়ে একদমই এই কাজটা করবেন না। গ্যাসের ফ্লেম একেবারে লোতে রেখে আটাটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন। মোটামুটি তিন থেকে চার মিনিটের মতো লো ফ্লেমে আটা ভেজে নিয়েছি। আর এখন প্যানটাকে সাইডে সরিয়ে রাখলাম। এদিকে ওভেনে আবারও দুধের কড়াইটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম মোটামুটি হাইতে রেখে দুধটাকে খুব ভালো করে গরম করে নেব।
দুধ বেশ ভালো করে গরম করে নিয়ে গ্যাস অফ করে দিয়েছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দেব মোটামুটি দেড় থেকে দুইশো গ্রামের মতো খেজুরের গুড়। চাইলে আপনারা চিনিও ব্যবহার করতে পারেন, তবে এখন যেহেতু শীতকাল আর বাজারে প্রচুর পরিমাণে খেজুরের গুড় পাওয়া যাচ্ছে, তো সেই কারণেই কিন্তু আমি রেসিপিতে খেজুরের গুড়টাই ব্যবহার করলাম। গ্যাসের ফ্লেম অফ থাকা অবস্থাতেই খেজুরের গুড়টাকে দুধের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অবশ্যই কিন্তু খেজুরের গুড় দেওয়ার আগে গ্যাসটাকে বন্ধ করে নেবেন। তারপরে খেজুরের গুড় দুধের মধ্যে দিয়ে খুব ভালো করে একদম মিশে গেলে তারপরে গ্যাস অন করে দেবেন। অনেক সময় কি হয়, দুধের মধ্যে গুড় দেওয়ার সাথে সাথে দুধটা ছানা কেটে যায়, তো এইরকম ভাবে গুড় দুধে মিশিয়ে নিলে দেখবেন দুধ একদমই ছানা কাটবে না। এদিকে আমি দুধের সাথে গুড় খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম অন করে দিয়ে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে টেস্টের জন্য একদম সামান্য পরিমাণে দিয়ে দিলাম লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে সামান্য একটু লবণ দিলে তার স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। লবণ দিয়ে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আটাটাকে দিয়ে দেব। এখানে কিন্তু বন্ধুরা খুব বেশি পরিমাণে আটা দেওয়া যাবে না, তাহলে রেসিপির টেস্ট একদম খারাপ হয়ে যাবে। আমি এখানে পাঁচশো এম এল লিকুইড দুধের জন্য মাত্র দুই চামচ আটা ব্যবহার করেছি। যদি আপনারা দুধের পরিমাণ বাড়িয়ে নেন অবশ্যই সেক্ষেত্রে সেই বুঝে কিন্তু আটার পরিমাণটা বাড়িয়ে নেবেন। আটাগুলো দিয়ে খুব ভালো করে একটা হাতার সাহায্যে মিশিয়ে নিতে হবে, যাতে আটার কোনো বড় দলা এর মধ্যে না থেকে যায়। এই রকম ভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ খানিকক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না এই মিশ্রণটা বেশ একটু টাইট হয়ে আসছে, মানে মিশ্রণটা বেশ ঘন হয়ে একটা সফট ডোয়ের আকারে তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই রকম ভাবে অনবরত নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। এই রকম ভাবে অনবরত কিন্তু হাতা বা খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে, না হলে মিশ্রণ কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। তো এটাকে আমি রান্না করতে করতে প্রতিদিনকার মতো আজও আপনাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আমার আজকের এই রেসিপিটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অলে সেভ করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন এইরকম আরো দারুণ দারুণ রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এদিকে এর মধ্যে দিয়ে দিলাম আবারও হাফ চামচ ঘি। আর ঘি দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। ঘি দেওয়াতে মিশ্রণটা কিন্তু খুব সহজেই কড়াই থেকে ছেড়ে আসবে আর রেসিপি থেকে ভীষণ সুন্দর একটা গন্ধ আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। সেজন্য হাফ চামচের মতো ঘি দিয়ে খুব ভালো করে আবারও কিন্তু নেড়েচেড়ে রান্না করে নেব। এখনো কিন্তু বেশ অনেকটাই জলীয় ভাব রয়েছে, তো জলীয় ভাবটা পুরোপুরি একদম শুকনো শুকনো হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেশ কিন্তু শুকনো শুকনো করে রান্না করে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন বেশ একটা আঠালো ভাবে এটাকে রান্না করে নিতে হবে। তবে এর থেকে আর বেশি রান্না করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরো একটু কিন্তু শক্ত হয়ে যাবে, সেই কারণে গ্যাসটাকে অফ করে দিয়েছি। এখন এই মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। বন্ধুরা, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে মিশ্রণের ঘনত্বটা ঠিক কেমন রাখতে হবে। এর থেকে বেশি রান্না করবেন না, আবার এর থেকে বেশি পাতলাও রাখবেন না, তাহলে কিন্তু রেসিপিটা একদমই ভালো হবে না। ঠিক এই রকম ঘনত্বে এটাকে রান্না করে নেবেন। তো মিশ্রণটা একটু আমি ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিশ্রণটাকে বেশ ভালো করে একটু ঠান্ডা করে নিয়েছি। এখন এই মিশ্রণ থেকে ছোট ছোট প্যারা শেপে তৈরি করে নেব। হাতের মধ্যে অল্প পরিমাণে ঘি দিয়ে ঘি দু হাতে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে আমাদের শেপ দিতে ভীষণ সুবিধে হয় আর এগুলো হাতে আটকে না যায়, মানে মিশ্রণ হাতে যাতে আটকে না যায় সেজন্য সামান্য একটু ঘি হাতে মাখিয়ে নিয়েছি। মিশ্রণ থেকে অল্প কিছুটা নিয়ে দেখুন ঠিক এইরকম ভাবে দু হাতের মাঝখানে রেখে গোল করে নিলাম। এরপর হাত দিয়ে হালকা করে একটু চ্যাপটা শেপে করে নিয়ে মাঝখানটায় এরকম গোল করে শেপ দিয়ে নিলাম। আমি এইরকম শেপেই প্যারাগুলোকে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো অন্য যে কোনো শেপে কিন্তু তৈরি করে নিতে পারেন। আবার প্যারা তৈরি করার যে ছাঁচ বা ডাইস হয় তার মধ্যে দিয়েও কিন্তু প্যারাগুলো সুন্দর শেপে তৈরি করে নিতে পারেন। তবে আমার কাছে যেহেতু কোনো রকম কোনো ডাইস নেই সেজন্য আমি ঠিক এইরকম ভাবে প্যারাগুলো শেপ দিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত প্যারাগুলোকে তৈরি করে নিয়ে তারপর আবারও আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পেলেন দুধের মধ্যে দু চামচ আটা দিয়ে কত লোভনীয় একটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এইরকম ভাবে বাড়িতে প্যারা তৈরি করে মোটামুটি আট থেকে দশ দিন ফ্রিজের মধ্যে স্টোর করে রেখে কিন্তু খেতেই পারবেন। বন্ধুরা, এই প্যারা মিষ্টি অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর খেতে কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যাবেন। এইরকম ভাবে সমস্ত প্যারাগুলোকে শেপ দিয়ে নিয়ে তারপর আপনাদেরকে আবারও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মিষ্টিগুলো ঠিক এইরকম ভাবে শেপ দিয়ে নিয়েছি। তবে এখনো কিন্তু মিষ্টিগুলো খুব ভালো মতো করে সেট হয়নি, মানে এখনো ভালোভাবে শক্ত হয়নি। সেই জন্য এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে মোটামুটি আমি দুই থেকে তিন ঘন্টা মতো সেট হতে রাখবো। মোটামুটি দুই ঘন্টার মতো প্লেটটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পর এখন ফ্রিজ থেকে বার করে নিয়েছি। প্যারাগুলো কিন্তু অনেকটাই এখন সেট হয়ে গেছে, আগে থেকে বেশ একটু শক্ত হয়ে গেছে। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তবে আপনারা পাঁচ থেকে ছ ঘন্টা মতো এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন, দেখবেন আরো ভালো মতো করে সেট হয়ে যাবে। তবে আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।